এই যে বিশাল আকাশ বাতাস, সবুজ পাহাড়, নীল সমুদ্র, নীরব চাঁদ, এগুলো কি শুধুই প্রকৃতি? এগুলা প্রকৃতি না, এগুলো হচ্ছে আল্লাহর নিঃশব্দ নিদর্শন। প্রতিদিন আমরা যে বাতাসে শ্বাস নেই, এই যে মাটিতে হাঁটি, চারপাশে আলো বাতাস খাচ্ছি, এগুলো হচ্ছে সবই আল্লাহর অশেষ নিয়ামত। সুবহানাল্লাহ। এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি। তিনি এমন ভাবে পৃথিবী সাজিয়েছেন, প্রকৃতি তাকালে একটা ক্লান্ত মানুষ মনটা তার ভরে যায়। এই নরম আকাশ, এই পৃথিবীর দিক তাকালে শুধু শুকরিয়া আদায় করতে মন চায়। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত তার প্রকৃত বান্দাদের জন্য দুনিয়াতে তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা হয়তো মহান আল্লাহ তাআলার বড় নিয়ামত গুলার কথাই ভাবি, ছোট নিয়ামত গুলার কথা ভাবি না। এই যে ধরুন আমাদের হাঁটার জন্য দুটি পা, চলার জন্য দুটি হাত, দেখার জন্য এই সুন্দর পৃথিবী দুটি চোখ, কথা বলার জন্য জিহ্বা মুখ, সবকিছু সুন্দর জীবন, সুস্থ জীবন চলাফেরার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন। তবুও আমরা কি ভাবি এসব কি সামান্য নিয়ামত? আমরা তারপরও আল্লাহর কাছে কত অভিযোগ করি, কত নালিশ করি। তবুও আমরা আল্লাহর কাছে কত অভিযোগ করি, অল্প একটু কষ্ট পেলেই হতাশ হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদের কি করতেছেন। অথচ একবার ভাবুন, আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন একটি করে সকাল, একটি করে রাত, একটি করে দিন, সূর্য দিয়েই যাচ্ছেন, তারপরও আমরা কেন অভিযোগ করি? আপনি একবার নিজেকে ভাবুন যে আসলে আপনি কি বলতেছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য কত কি করে যাচ্ছেন, একবার তার প্রশংসা করুন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার নিয়ামত গুনতে চাও, গুনেও শেষ করতে পারবে না সারা জীবন। তবুও আমরা অভিযোগ করেই যাই। প্রকৃতির এই সৌন্দর্য আমাদেরকে শেখায় শুকরিয়া আদায় করতে, কারণ যে ব্যক্তি শুকরিয়া করে আল্লাহ তাআলা তার নিয়ামত আরো বাড়িয়ে দেয়। আজ এই সুন্দর পৃথিবী দেখে আমরা শুধু একটা কথাই বলি, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আপনার দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের অন্তরকে শুকর গুজার বানিয়ে দিন। এই যে আমাদের গ্রাম, সবুজ মাঠ, নরম বাতাস, বাঁশ বনের ফাঁক দিয়ে ঢুকে পড়া রোদের আলো, এগুলো কি শুধুই দৃশ্য? না, এগুলো আল্লাহর দেওয়া উপহার। মাটির গন্ধ, ধান ক্ষেত, সবুজ গাছের ছায়া আর নীল আকাশ, একটাও কি আমাদের বানানো? সবই আল্লাহর অশেষ নিয়ামত। আমরা অনেক সময় বুঝি না এই সহজ জীবন কতটাই বড় রহমত। পেট ভরে ভাত, মা বাবার দোয়া, রাতে শান্ত ঘুম, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? হে আল্লাহ, আমরা হয়তো কম শুকরিয়া করি, তবুও আমাদের দেন বেশি বেশি। অভিযোগ আগেই আমাদের শুকরিয়া শেখান। আজ এই গ্রামের মাটিতে দাঁড়িয়ে আমরা শুধু একটা কথাই বলি, হে আল্লাহ, এই সুন্দর প্রকৃতি, এই শান্ত গ্রাম, এই সহজ জীবনের জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। সুন্দর প্রকৃতির সাথে আমাদের হৃদয় মিশে যায়। পাখির ডাক, বাতাস, নদীর শব্দ থাকলে আর কিছু লাগে না, কথাটাই যথেষ্ট। আমরা অনেক সময় বুঝি না, অভিযোগ করি, কত আফসোস করি, কিন্তু একবার কি ভেবে দেখছেন এই সহজ সুন্দর জীবনটাই আমাদের জন্য কত বড় রহমত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কথাগুলি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।